নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
Bidhannagar municipal corporation mayor in council ও চল্লিশ নং ওয়ার্ডের পৌরমাতা Tulsi Sinha roy এর উদ্যোগে আয়োজিত হল ব্লাড ডোনেশন এবং হেলথ চেক আপ ক্যাম্প। মাননীয় মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে এই রক্তদান উৎসবের শুভ উদ্বোধন হয়।
করছেন মাননীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এই মানুষটির আরো একটি পরিচয় রয়েছে, আপনারা অনেকে জানেন বা হয়তো জানেন না, তৃণমূল কংগ্রেসের প্রথম বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের প্রথম বিধায়ক।
রক্তদান উৎসবের সাথে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃত ছাত্র ছাত্রীদের এই দিন শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। মোট দুইশো বেশি মানুষ এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন ও রক্তদান করেন।
অত্যন্ত গুণী একজন মানুষ, সংবেদনশীল, সজ্জন।
দেখুন এই প্রতিবেদনটি।
আমাদের সকলের প্রিয় শ্রী সুজিত বোস, তাকে সম্মাননা জ্ঞাপন করছেন এমএমআইসি শ্রীমতী Tulsi Sinha roy. প্রত্যেকে একটু বেশি করে হাততালি দিই আমরা এই নন্দিত মুহূর্তের জন্য।
ভালোবাসি প্রাণ, ভালোবাসি জীবনের গান, ভালোবাসি লাল মাটি বাউলের সুর, যে সুর ছড়িয়ে যায় দূর বহুদূর। ভালোবাসি পাহাড়ের অসীম নিস্তব্ধতা, ভালোবাসি সমুদ্রের ঢেউয়ের ভারতা, ভালোবাসি অরণ্যের চুপি চুপি কথা, যে কথায় কান পাতে গাছ লতা পাতা। ভালোবাসি ঝর্ণার ফেনিল জলরাশি, মন বলে প্রকৃতি তোমায় ভালোবাসি। আমার নিজের লেখা আবৃত্তি।
তুলসী বরাবরই ভালো কাজ করে, যেটা করে খুব সুন্দর করে করে। আজকেও যেটা রক্তদান করছে খুব ভালো, তার সঙ্গে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করছে, এটা খুব ভালো। আমার শুভেচ্ছা রইল।
না না, এটা প্রতি বছরই তুলসী করে, মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থেকে তাদের উন্নয়নের অঙ্গীকার আমরা করেছি। আমরা যাকে দেখে পথ চলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় আমরা উজ্জীবিত হয়েছি এবং মানুষের স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য এগুলোর পাশে আমরা থেকে এগিয়ে নিয়ে যাব। তুলসীও সে কাজটা করছে। আমরা প্রত্যেকে কর্মী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে পেরে আমরা গর্বিত। কোনো মানুষ আপনারা এই বাংলায় না খেয়ে থাকবে না, এই বাংলার স্বাস্থ্য তাদের ভালো হবে, তারা চিকিৎসা পাবে, তাদের মাথার ছাদ থাকবে, মহিলাদের সম্মান করা হয় এবং ভাইদেরও এগিয়ে যাওয়ার জন্য বোন এবং ভাই একসঙ্গে এগিয়ে যায়। আমরা ভাইফোঁটা দিই, তাদের শুভ কামনা করি এবং দীর্ঘ পথ যাতে সুন্দর হয় এ কথা বলতে পারি।
যদি বিরোধীরা শুধু ভোটের সময় আসে এবং ভোটটা চায়, কিন্তু সারা বছর তাদেরকে পাশে মানুষের পাশে দেখতে পায়।
আপনারা সাংবাদিকরা এটা বুঝতে পেরেছেন, ধন্যবাদ জানাই। এটাই প্রচার।
অত্যন্ত আনন্দিত আমি যে আমাদের মাঝে আমাদের আমার মানে একজন অভিভাবক বলতে পারেন শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় এসেছেন। দীর্ঘ চব্বিশ বছর ওনার সাথে আমার পরিচয় এবং সম্পর্ক, এবং সেই সূত্রে উনি আমাদের ডাকে এখানে এসেছেন। আমরা তার জন্য প্রচণ্ড আনন্দিত এবং কৃতজ্ঞতা জানাই ওনাকে। আর আমরা এটা বিগত চব্বিশ বছর ধরেই আমাদের ওয়ার্ডে প্রত্যেক বছরই আমরা ব্লাড ডোনেশন এবং হেলথ চেক আপ ক্যাম্প করে থাকি। আর তার সঙ্গে আমরা এলাকার যারা বাচ্চারা class ten class twelve pass করার পরে যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকেও আমরা সংবর্ধিত করে থাকি। আমাদের মাননীয় বিধায়ক মন্ত্রী এই অঞ্চলের শ্রী সুজিত বসু মহাশয়ও আর কিছুক্ষণের মধ্যে আসবেন এবং আমাদের এখানে একটা মানুষের সমাগম হয়। আমরা মানুষের সঙ্গে থাকতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করি যে আমাদের Sushrut eye foundation, Manipal hospitals, আমাদের বিধাননগর সাব ডিভিশনাল হসপিটাল, সেখান থেকে রক্ত নিতে এসেছে, লায়ন্স ক্লাবের হেলথ পয়েন্ট তারা রক্ত নিতে এসেছে। প্রত্যেককে আমাদের কৃতজ্ঞতা জানাই, আর যারা রক্ত দান করছেন তাদের কাছে চিরকৃতজ্ঞতা জানাই। নমস্কার।
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বিধাননগর কর্পোরেশনের উপর বিশেষ নজর দিতে হবে। কি কি কর্মসূচি থাকছে দিদি?
দেখুন, বিশেষ নজর বলতে পরিষ্কার পরিচ্ছন্নতাটা তো অবশ্যই নিশ্চিতভাবে আমাদের দেখে নিতে হবে। তার সঙ্গে সঙ্গে আমরা কাজ করি, সারা বছরই আমাদের কাজ হয়। হতে পারে কোনো কোথাও কিছু খামতি হয়ে থাকতে পারে, সেটা নিজেদের মধ্যে বসে রেকটিফাই করে নেওয়া হবে।
দলীয় কর্মীদের কি নির্দেশিকা থাকছে?
দলীয় কর্মীদের এটাই নির্দেশ থাকবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সঙ্গে বেশি যোগাযোগ বাড়াতে হবে এবং সর্বদা মানুষের ভালো হয় সেই কাজ করতে হবে।
কালকে মেয়র বলেছে বিজেপি পার্টি নাকি ছ্যাঁচড়া, আপনি কি বলবেন?
দেখুন, এই এইসব বিতর্কের মধ্যে আমি যাব না। রক্তদান শিবির আয়োজন করেছি, এখানে মানুষের সমাগম হয়েছে, রক্তদান হচ্ছে, একটা মহৎ দান, আমরা তাই নিয়ে ব্যস্ত আছি।